আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ কবুতরের হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে, বুধবার একটু ছোট পরিসরে বসে। বন্ধুরা, এটা একটা উন্মুক্ত হাট। এই হাটে কবুতর কিনতে গেলে বা বিক্রি করতে গেলে কোনো খাজনা দিতে হয় না। এই হাটে কবুতরের পাশাপাশি হাঁস, মুরগি এবং কি বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায়, যেমন বাজিগার, কোকাটেল, টিয়া, এরকম অনেক ধরনের পাখি পাওয়া যায়। তো বন্ধুরা, আজ আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে, আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যায়, কি কি কবুতর পাওয়া যায় আজকে, সেটা একটু দেখবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া? বাঘা, নর না মাদি? একটু পটটা খুলে দেখেন না। বন্ধুরা দেখছেন এই যে পটটা কাটা, যেন উড়ে না যায় তার জন্য পটটা কেটে রাখা হয়েছে। ভাই মাদিটা কত নিচ্ছে? চারশো টাকা। দাম চাইছিল কত? আটশো। বন্ধুরা দেখছেন আটশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া এই যে বাঘা মাদিটা নিলেন মাত্র চারশো টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন হাসনাবাদ কবুতর হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ এক খাঁচা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো ভাইয়া কি কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কবুতর কিনলেন। এগুলো কি কবুতর ভাইয়া?
গিরিবাজ।
সব গিরিবাজের বাচ্চা না? এখানে কয় পরের বাচ্চা আছে? মানে তিন চার পরের।
হ্যাঁ, এরকম হইব।
বন্ধুরা দেখছেন এখানে তিন চার পরের বাচ্চা, মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা কিনলেন। কতগুলো আছে এখানে?
হ্যাঁ, বারোটা।
কয়টা আছে? বারোটা। কত করে কিনছেন জোড়া?
এই দুইশো তিনশো পাঁচশো টাকা জোড়া।
দুশো তিনশো টাকা
একটা পাঁচশো টাকা কিনছি, আর সব পিস দুশো বাচ্চা।
পিস, দুশো টাকা করে। বন্ধুরা দেখছেন এখানে যেই ছয় জোড়া দেখতে পাচ্ছেন এর মধ্যে একটা জোড়া কিনছে ভাইয়া পাঁচশো টাকা করে, আর বাকি সবগুলো জোড়া কিনছে চারশো টাকা করে। তার মানে বুঝতেই পারছেন হাসনাবাদ হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু দেখবো যে ভাইয়ারা কি কবুতর দেখতেছেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ারা কবুতর দেখছেন। এটা কি কবুতর ভাইয়া?
তাকে ভাগা কবুতর বলে।
বাঘা। এটা নর না মাদি?
মাদি।
কত চায়? বন্ধুরা দেখছেন যে বাঘা মাদিটা উনি একদম বলে দিচ্ছেন পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর মাত্র কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর? আফসান গ্রিজেল, নর না মাদি? একটু পটটা খুলে দেখানো যায়? এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ একদম ফ্রেশ একটা নর কিনলেন ভাইয়া। কত দাম নিছেন? চারশো বিশ টাকা। দাম চাইছিল কত? আটশো টাকা। বন্ধুরা দেখছেন আটশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া মাত্র চারশো বিশ টাকা দিয়ে কিনলেন আফসান গ্রিজেলের একটা নর। তা আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? সবুজ গোলা না?
নর না মাদি? এটা একটু পটটা খুলে দেখাতে পারবেন? বন্ধুরা দেখছেন এই যে কাজ করা একটা মাদি কিনলেন। কতটা কিনছেন? চারশো টাকা। দাম চাইছিল কত? পাঁচশো টাকা দাম চাইছে, চারশো টাকা কিনছেন। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। তো আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এটা রেড চেকার নর না মাদি ভাইয়া? একটু পটটা খুলে দেখানো যাবে? পটা কাটা না? বন্ধুরা দেখছেন পটা কেটে রাখছে যেন উড়ে না যায়। কতটা নিলেন ভাই এটা? পাঁচশো টাকা। দাম চাইছিল কত? আটশো টাকা। বন্ধুরা দেখছেন আটশো টাকা দাম চাওয়ার পরে অবশেষে পাঁচশো টাকায় আর কি ভাইয়া কিনলেন। আপনি বিক্রি করছেন? কতগুলো আনছেন আজকে?
আজকে আনছি ভাই ষোলোটা, ষোলোটা আনছি,
কয়টা বিক্রি হয়েছে?
এই মাত্র একটা বিক্রি করলাম।
একটাই বিক্রি করলেন। তো বন্ধুরা দেখছেন যে উনি এই যে অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছেন, ষোলোটা আনছেন, মাত্র একটা বিক্রি করলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। আর এই যে বন্ধুরা দেখছেন ওনার কবুতরটা সবাই দেখছে। আর ভাই আজকে নিয়ে আসছে সব গররা কবুতর। এই যে বন্ধুরা দেখছেন যে এমনি তো হাটে গররা কবুতরের চাহিদাটা অনেক ভালো, কারণ কিছুদিন যাবৎ গররা কবুতর অনেকেই খুঁজছেন। তো এই যে ভাইয়ারা দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইজান কত করে চাচ্ছেন জোড়া? ভাই নাইরা হয়েছে দুই হাজার টাকা, নাইরা পনেরোশো, আর চুইঠাল পঁচিশশো। বন্ধুরা দেখছেন এই যে গড়ার ভিতরে কিছু নাইরা আছে, কিছু চুইঠাল আছে। নাইরা জোড়া চাচ্ছে পনেরোশো টাকা জোড়া, আর চুইঠাল চাচ্ছে পঁচিশশো টাকা। এগুলো হচ্ছে চাওয়া দাম, আর অবশ্যই কেনার সময় আপনারা দামাদামি করে নেবেন। তাই বুঝতেই পারছেন আজকে হাসনাবাদে কবুতরের দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাসনাবাদ হাট মাশাআল্লাহ অনেক বড় পরিসরে বসছে। এই যে ব্রিজের নিচ থেকে শুরু করে একদম যত দূর দেখতে পাচ্ছেন পুরোটাই এই যে হাট। আর আজকে অনেক বেশি কবুতর উঠছে, বেচা কেনাও মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। তা আপনারা যদি এই হাটে আসতে চান চলে আসতে পারেন ঢাকা শহরের যে কোনো স্থান থেকে। শুধু পোস্তগোলা ব্রিজটা পার হলেই এই হাট। এই যে উপরে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে পোস্তগোলা ব্রিজ। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে। আর বন্ধুরা এই হাট থেকে কবুতর কিনতে আপনাদের কোনো খাজনা দিতে হবে না, একদম খাজনা ফ্রি একটা হাট। তা আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইজান? এটা কি?
কাগজি একটা গেন্দা।
এটা কাকজি, এটা গেন্দা। কাকজিটা কি নর না মাদি?
মাদি।
আর গেন্দাটা নর। কোনটা কত নিছো ভাই?
দুইটা পাঁচশো।
দুইটা পাঁচশো টাকা। দাম চাইছিল কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা দাম চাইছে, পাঁচশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাসনাবাদ হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কবুতরটা নর না মাদি এটা ভাইয়া? একটু পটটা খুলে দেখানো যাবে? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল রানিং তো না? কতটা নিছেন?
দুইশো পঞ্চাশ। দাম চাইছিল কত? কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন? ভালো। তো বন্ধুরা দেখছেন ভাইয়া মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে সুন্দর কবুতরটা কিনলেন। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা ভাই একটা প্লেট নিয়ে দাঁড়ায় আছে, দেখলে অন্য কিছু মনে হবে কিন্তু আসলে অন্য কিছু না, ভাইয়া পাখি বিক্রি করতে আসছে। আহ এই যে টিয়া পাখির বাচ্চা, মাশাআল্লাহ অনেক ছোট বাচ্চা। এখানে ভাইয়ার কাছে পুরো এক খাঁচি এই যে বাচ্চা ছিল, সবগুলো বিক্রি হয়ে গেছে, মাত্র ওই দুইটাই আছে। কারণ আমি ভাবছিলাম একটু ভিডিও করব, আমি আবার ওদিকে ঘুরতে যেয়ে এসে দেখি ভাইয়া সব বিক্রি শেষ। ভাইয়া কয়দিনের বাচ্চা এগুলা
ভাই এগুলো মাত্র বাইশ দিন হয়েছে ভাইয়া বাচ্চা।
কত করে বিক্রি করছেন আজকে?
বিক্রি করছি পঁচিশশো টাকা পিস বিক্রি করছি ভাইয়া।
পঁচিশশো টাকা পিস, অরিজিনাল রিংনেটের।
হ্যাঁ, অরিজিনাল রিংনেটের বেবি। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি দাম
এটা তো বাংলাদেশি টিয়া। তো বন্ধুরা দেখছেন বাংলাদেশি টিয়া ওই যে পঁচিশশো টাকা করে আর কি ভাইয়া বিক্রি করতেছে।
রিংনেট বলে যেটা।
তা আপনার যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া এই টিয়া ছাড়া আর কি কি পাখির বাচ্চা আছে?
আমার কাছে ভাই আরো অনেক কালেকশন আছে, যোগাযোগ করলে চাইলে দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে জুরাইন পোস্তগোলা, আর ফোন নম্বর হচ্ছে zero one nine two seven two eight triple seven one.
ভাইয়ের নাম?
Mohammad Sabbir.
তো বন্ধুরা শুনলেন, সাব্বির ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সবই বলে দিলেন। আপনারা যদি আপনাদের পছন্দের কোনো পাখির বাচ্চা নিতে চান সেটাও ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর যেহেতু এখন টিয়া পাখির যে বাচ্চার সিজন চলতেছে, তাই ভাইয়া যে টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছে, আপনারা যদি টিয়া পাখির বাচ্চা কিনতে চান তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা পাখি কিনলেন। আমরা একটু ভাইয়ের পাখিটা আগে দেখবো। এই যে বন্ধুরা দেখছেন একটা ময়না পাখি কিনছেন আর একটা টিয়া পাখির বাচ্চা কিনছেন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া টিয়াটা কত নিচ্ছে?
টিয়াটা নিচে আপনার দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ, দাম চাইছিল পঁচিশশো।
দাম চাইছিল কত? পঁচিশশো। আর এই ময়না পাখিটা কত নিচ্ছে?
ময়না পাখিটা ভাই সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার। এটা দাম চাইছিল কত?
ছয় হাজার।
ছ হাজার টাকা দাম চাইছে। বন্ধুরা দেখছেন এই ময়না পাখিটা কিনছে সাড়ে পাঁচ হাজার টাকা আর টিয়াটা পাখি দুই হাজার টাকা দিয়ে কিনলেন। তাই আপনারা এই হাটে আসলে অনেক সুন্দর সুন্দর পাখি পাবেন। আপনার কি মনে হয় পাখির দামটা কেমন এই হাটে?
না, খুবই কম আছে, অন্য হাটের থেকে কম।
খুবই কম আছে। এই দামে কিনতে পারে আপনি খুশি? তো বন্ধুরা দেখছেন এই দামে কিনতে পারে ভাইয়া খুশি। আপনারাও চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাই জান? বাংলা কবুতর। একটু পটটা খুলে দেখি তো। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় একটা কবুতর, নর না মাদি? কত দাম নিচ্ছেন? তিনশো পঞ্চাশ। দাম চাইছিল কত? চারশো টাকা। বন্ধুরা দেখছেন চারশো টাকা দাম চাওয়ার পরে ভাই এই বাংলা কবুতরটা কিনলেন তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর কিনলেন। আমরা ভাইয়াদের কবুতরগুলো একটু দেখবো। এইটা কি কবুতর?
এটা সাপছিলা বলে, এটা মাদি বাচ্চা, ছোট বাচ্চা।
সাপচিলা নর না মাদি? এটা এটা কত নিচ্ছে ভাইয়া?
তিনটা বাচ্চা নিচে নয়শো টাকা দাম।
তিনটা বাচ্চা নয়শো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা সাহারানপুরি, এটা হচ্ছে সাহারানপুরি, আর এটা জিরাগলা, একটা হচ্ছে সাপচিলা।
এটা বলে শাহপুরি, পাকিস্তানি সাহারানপুরি জিরাগুলো।
এই তিনটা ভাইয়া কিনলো নয়শো টাকা দিয়া। দাম চাইছিল কত?
দাম দিয়েছিলাম আমি
বারোশো টাকা পনেরোশো টাকা দাম চেয়েছিলাম, নশো টাকা।
মানে বারোশো পনেরোশো টাকা দাম চাইছে, পরে নয়শো টাকাতে কিনলেন। কি মনে হয় আজকে একটা কবুতরের দাম কেমন?
আজকে হাটে তো কবুতরের দাম অনেক কম আছে।
অনেক কম আছে। তো বন্ধুরা দেখছেন আগে থেকে কবুতরের দাম কিছুটা আবার কমতেছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এক ভাইয়া দুই জোড়া যে কবুতর নিলেন, এই যে এক জোড়া বোম্বাই,
মিরপুরের কবুতর, এই ভদ্রলোক সাড়ে পাঁচ হাজার দিয়ে জোড়াটা কিনছি।
এক জোড়া বোম্বাই নিলেন, আর এই যে আর এক জোড়া সিরাজি, এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া হলুদ সিরাজি, এখানে ভাইয়া দুই জোড়া নিলেন
ধরেন ধরেন ভাই, দুই জোড়া পঁয়ত্রিশশো ভাই, দাম
পঁয়ত্রিশশো টাকা। দাম চাওয়া হয়েছিল কত?
ছয় হাজার টাকা।
বন্ধুরা দেখছেন ছয় হাজার টাকা দাম চাওয়ার পরে ভাইয়ারা পঁয়ত্রিশশো টাকা দেওয়া দুই জোড়া কবুতর নিলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন পিওর খামারি ভাইয়ের খাঁচার সামনে। এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এটা কি শার্টিং?
ব্ল্যাক শার্টিং।
ব্ল্যাক শার্টিং। এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ, রানিং।
এই ব্ল্যাক শার্টিং জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ডিম বাচ্চা করছে এর এর আগে?
না না, এখন তৈরি করেন New order.
নিউ অ্যাডাল। বন্ধুরা দেখছেন এই জোড়াটা নিউ অ্যাডাল, দাম চাচ্ছে পনেরোশো টাকা। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া ঝর্ণা শার্টিং, এটাও কি নিউ অ্যাডাল?
না না, এটা বাচ্চা,
এটা বাচ্চা কয় পরের বাচ্চা? এটা
এটা এক মাস বয়স হয়েছে।
এক মাস বয়স। বন্ধুরা দেখছেন হয়তো বা এক দুই পরের বাচ্চা এটা। এই বাচ্চা জোড়া কত চাচ্ছেন?
আটশো টাকা।
আটশো টাকা। তো বন্ধুরা দেখছেন ব্ল্যাক ইয়া ঝর্ণা শার্টিং এই জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে আটশো টাকা। এই যারা এছাড়া এই যে এখানে আছে এক জোড়া সবুজ গোলা, সবুজ গোলাটা কি রানিং?
গেরুবাস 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 রানিং রানিং, ডিম বাচ্চা করছে এটা।
হ্যাঁ বন্ধুরা দেখছেন গিরিবাজের সবুজ গোলা, ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এটা কি কবুতর?
এটা গোল্লা,
বন্ধুরা দেখছেন এই যে একটা গোলা, গোলাটা নর না মাদি?
এটা বাচ্চা, নর্মাল দিয়ে কনফার্ম না।
এটা বাচ্চা। এটা কত চান?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই যে ভাইয়া তার সুন্দর সুন্দর কবুতরের দামগুলো বলে দিলেন। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আর ভাই যদি আপনারা ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান বাসায় আর কি কি কবুতর আছে?
আছে আপনার গোল্লা আছে, গিরুবাজ আছে, শার্টিং আছে, ধরনের মোটামুটি
মানে মোটামুটি কত জোড়া কবুতরের মতো আছে?
আছে দশ বারো জোড়া।
দশ বারো জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
এটা উত্তর পানগাঁও, মোবাইল নাম্বার হলো zero one four zero five three four double one two five.
ভাইয়ের নাম?
Mohammad Zaman.
Mohammad Zaman. তো বন্ধুরা শুনলেন জামান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গররা কবুতর নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখছেন ওনার কবুতর জোড়া, উনি বিক্রির জন্য নিয়ে আসছিলেন কিন্তু এখনও বিক্রি হয়নি। তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কি ডিম বাচ্চা রানিং? কয়বার করছে?
এই দুইবার
দুইবার করছে। কত চাচ্ছেন?
জোড়া যাচ্ছি দুই হাজার।
দুই হাজার টাকা দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
বিক্রি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই গড়াটা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
ঠিকানা কেরানীগঞ্জ কদমতলি, আর নাম mobile number zero one seven four nine zero four eight five double zero.
ভাইয়ের নাম?
Mohammad Shahadat.
Mohammad Shahadat. বাসায় কি আরো কবুতর আছে?
অনেকগুলো আছে,
অনেকগুলো আছে, গড়া আরো আছে।
বড় আছে আরেকজন।
তা বন্ধুরা দেখছেন যে ভাইয়ার বাসা আরো অনেক কবুতর আছে। তাই ভাইয়া এই সুন্দর জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এমনকি ভাইয়ার বাসার কবুতরও যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই হাবিব ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর একটা যে ময়না নিয়ে আসছেন। ভাই এটা বয়স কতদিন?
ভাই চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন।
হ্যাঁ।
এই বয়সে কি মেল ফিমেল বোঝা যায়?
না ভাই, এটা বলা যাবে না।
এটা কি মানে কথাবার্তা বলতে মানে এখন তো কিছুই পারে না, একা একা খেতে পারে?
না না, এখন কিছুই বলবো না ভাই। না না না, খাওয়াই দিতে হবো, খাওয়াই আরও তো ভাই এক মাস, এক মাস খাওয়াই দেবো।
আরো কতদিন খাওয়া দিতে হবো? আরো এক মাস। তো বন্ধুরা যারা ময়না পাখি কথা বলতে বা শিকারি করতে নিতে চান তারা এই বয়সের বাচ্চাটা নিতে পারেন। একদম আপনি যদি এই বয়স থেকে ওকে খাওয়ান, ও আপনাকেই চিনবে, আপনি যা করবেন ওই তাই শিখবে। কত চাচ্ছেন এটা?
তাহলে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পুরো এক ঝুড়ি টিয়া পাখির বাচ্চা। বন্ধুরা দেখছেন সবই কি দেশি টিয়া?
এটা টিয়া, এটা তোতা,
এই এডি তোতা আর এডি টিয়া।
তোতা টিয়া,
এই তোতা বল মদনা তোতা।
মদনা তোতা, মদনা তোতা।
বন্ধুরা দেখছেন যেটাকে এই যে মদন টিয়া বলা হয়, মদন টিয়ার মতো, এইটা হচ্ছে তোতা। এই তোতার বয়স কতদিন ভাইয়া?
ভাই এটা এক মাস, এক মাস আছে, পঁচিশ দিন আছে।
এক মাস। আর এই টিয়া
টিয়া বিশ দিন বয়স, বিশ দিন থেকে পঁচিশ দিন।
বিশ দিন। টিয়ার বাচ্চা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, তিন হাজার টাকা পিস।
তিন হাজার। আর এই যে মদনা টিয়া?
মদনা দুই হাজার টাকা।
মদনা দুই হাজার।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই যে বড় সাইজের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদনা টিয়া, এটা দুই হাজার টাকা করে পিস দেওয়া হচ্ছে। আর এই যে দেশি টিয়া এটা হচ্ছে তিন হাজার টাকা পিস। তা আপনারা যদি সুন্দর সুন্দর এই যে টিয়ার বাচ্চা বা ময়নার বাচ্চা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। হাবিব ভাই, আমার কোনো দর্শক যদি এই টিয়া পাখি অথবা ময়না পাখির বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ, ঠিকানা ভাই ফতুল্লা, আর phone number zero one double eight three one two three four double zero.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন।
সারা বাংলাদেশ, হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আচ্ছা, শুধু যে টিয়া আর ময়না ছাড়া অন্য কোনো পাখির বাচ্চা আছে আপনার কাছে?
আছে আছে, যে কোনো পাখির বাচ্চা পাইবেন, যে কোনো পাখি।
যে কোনো পাখির বাচ্চা। তো বন্ধুরা শুনলেন, আপনাদের পছন্দের কোনো পাখির বাচ্চা থাকলে সেটাও যে আপনারা বললে ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। তা আপনারা যদি টিয়ার বাচ্চা অথবা ময়নার বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন, ভাই এটা কি মেল না ফিমেল?
ফিমেল হ্যাঁ
বন্ধুরা দেখছেন এটা একটা ফিমেল, এই যে ময়না পাখি। বয়স কতদিন এটার?
আট মাস। বন্ধুরা দেখছেন এটার বয়স হয়েছে আট মাস। কথাবার্তা কিছু বলতে পারে?
এখন চেষ্টা করে বলার।
বলার চেষ্টা করে কিন্তু এখনো বলতে পারে না। কত কত চাওয়া হচ্ছে এটা?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তো বন্ধুরা দেখছেন এটা চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর পাখি নিতে পারবেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one four eight four two double zero four.
ভাইয়ের নাম?
Milon,
মিলন। তো বন্ধুরা শুনলেন মিলন ভাই তার ঠিকানা, আপনার ঠিকানাটা?
Jurain, Muradpur.
Jurain Muradpur. তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি এই সুন্দর ময়না পাখিটা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর নিয়ে খামারি ভাইয়েরা বসে আছে, পাইকার ভাইয়েরা বসে আছে, কিন্তু হঠাৎ করে ক্রেতা শূন্য হয়ে গেছে হাট। বন্ধুরা দেখছেন যে সকালবেলা যেরকম ক্রেতা দেখা গেছে, এখন শুধু খামারি আর পাইকার ভাইদের এই দেখা যাচ্ছে, ক্রেতা ওইভাবে নাই বললেই চলে। এই যে যারা হাঁটতেছে এর মাঝেও অনেক পাইকার ভাইয়েরা আছে যারা এখান থেকে পাইকারি কবুতর নেয় অথবা পাইকারি আবার হাটেই বিক্রি করে, তারা ঘোরাঘুরি করতেছে, কিন্তু ক্রেতা খুবই কম। তা আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটে আপনারা অল্প টাকার ভিতরে খুব ভালো ভালো কবুতর পাবেন এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর গেলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন, এটা কি কবুতর?
এটা হলো আপনার সবুজ গলার চুইটাল
সবুজ গোলা চুইঠাল, মানে নর না মাদি?
নট,
নর। আর এই গোল্লা মাদি।
এটা গোল্লা মাদি।
নরটা কত জানিছেন?
নটটা আপনার চারশো টাকা পড়ছে, মাদিটা তিনশো টাকা।
আর এই যে মাদিটা তিনশো টাকা। কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
অনেক চড়া, অনেক চড়া, এখন কিনা
অনেক চড়া, কিন্তু অনেকে তো বলতেছে আজকে কবুতরের দাম অনেক কম,
না না চড়া। এই কবুতরটার দাম চেয়ে অনেক জায়গায় চাইছিল আপনার তিন হাজার চার হাজার টাকা দাম চাইছে,
তিন হাজার চার হাজার টাকা দাম চাইছে, কিন্তু আপনি কিনলেন কত দিয়া?
এই হাটে আজকে চারশো টাকা দিয়ে কিনছে।
চারশো টাকাতে কিনলেন মাত্র। বন্ধুরা দেখছেন এই হাটেই অনেকে এইটার দাম চাইছে তিন হাজার টাকার উপরে, কিন্তু আজকে ভাইয়া মাত্র চারশো টাকাতে কিনলেন। এরপরও ভাইয়া বলছে যে কবুতরের দাম অনেক চড়া। তো বুঝতেই পারছেন আজকে হাসনাবাদ হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই দুই জোড়া সুন্দর কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর, এক জোড়া হয়েছে ছাপচিলা আর এক জোড়া রয়েছে সবুজ গলা। তো আমরা একটু জানবো যে ভাইয়া কত চাচ্ছে আর ক্রেতা কত, এই যে ক্রেতা কত বলে সেটা একটু জানবো। ভাইজান কত চাইছেন দুই জোড়া?
আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা চাচ্ছেন। বন্ধুরা দেখছেন ভাইয়ারা দেখতেছে, আমরা একটু জানবো ভাইয়ারা কত বলে।
হাটে কবুতর দাম খুবই কম, যারা গরমে বাসায় বসে আছেন সবাই হাটে আসেন, কম দামে কবুতর কিনেন।
আপনার কাছে কত মনে হয় এটা
চাইলে পাওয়া যাবে ভালোবাসা।
এই দুইটা দুই জোড়া মনে হইতেছে এক হাজার এগারোশো টাকার মধ্যে নিলে পারফেক্ট হাটের অনুযায়ী। উনি কত টাকা দিবে জানি না।
হাটের অনুযায়ী? তো বন্ধুরা যে শুনলেন ক্রেতা ভাইয়া,
তেরোশো দাম দিচ্ছে।
কোক কয়াই পারে।
ভাইয়া কত বলে দিচ্ছেন লাস্টে?
এক হাজার বলছে। কিন্তু ভাইয়ারা উনি লাস্ট ষোলোশো টাকা আর কি বলে দিচ্ছেন, কিন্তু ক্রেতা ভাইয়ারা এক হাজার টাকা বলছে, বেচা কিনা হলো না। তাই বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। আমরা একটু দেখবো যে কি কবুতর কত টাকা দাম চলছে। কি কবুতর? Red checker. বন্ধুরা দেখছেন রেড চেকার, এটা কি রেসার? কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া ছাড়ছি দুই হাজার।
দুই হাজার। বড় ভাই কত বলছেন? তো বন্ধুরা এটা দুই হাজার টাকা দাম চাচ্ছে। আমরা একটু জানবো যে ক্রেতা ভাই কত বলে। কত খাটে ভাইয়া? ভাইয়া এখনো দাম বলে নাই, উনি ভাবতেছে যে একটা নেবেন নাকি দুইটা নেবেন। তার মানে বুঝতে পারছেন এ হাটে কবুতর কেমন বেচা কেনা হয় আর কিভাবে দামাদামি করতে হয়। বন্ধুরা দেখছেন অবশেষে একটা বিক্রি হলো, ভাইয়া একটা নিলেন। নর না মাদি? একটু পটটা খুলে দেখি ভাইয়া। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক বড় একটা নর নিলেন। কতটা নিলেন? চারশো টাকা। দাম চাওয়া হয়েছিল এক হাজার টাকা। বন্ধুরা দেখছেন জোড়া চাওয়া হয়েছিল দুই হাজার, তার মানে এক পিস এক হাজার। অবশেষে ভাইয়া চারশো টাকা দা নিয়ে নিলেন। আপনি বুঝতেই পারছেন দামটা কেমন যাচ্ছে আর আপনাদের হাটে আসলে কেমন দামাদামি করতে হবে সেটাও আর কি একটা আইডিয়া পেলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই লিওন ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর হাতে নিয়ে আসছে। এই যে বন্ধুরা
কবুতর দুটো আজকে কিনছি এক বড় ভাইয়ের লেগা, প্রবাসের সজীব ভাই। দোনোটাই মাদি, দুটা মাদি।
দুইটাই মাদি।
হ্যাঁ, দুটা মাদি চার হাজার টাকা দেয়নি।
কি কবুতর এটা?
একটা হলো খাকি আর একটা হলো সিলভার বাঘা।
সিলভার বাঘা, আর একটা হচ্ছে খাকি।
হ্যাঁ, খাকি রানিং, দোনোটা রানিং মাদি।
অরিজিনাল তো ডিম বাচ্চা রানিং না? দাম চাওয়া হয়েছিল কত?
দাম চাওয়া ছিল এটারই দাম চাওয়া ছিল চার হাজার, মানে এটা দুইটা লইছি চার হাজার টাকা।
পরে দুইটা কি দুইটা চার হাজার টাকাতে নিছেন। কি মনে হয় কবুতরের দাম কি আগের থেকে এখন একটু বেশি?
ভাই কম দামি কবুতর সবসময় কম দাম, আর দামি কবুতর সবসময় দাম বেশি।
তো বন্ধুরা বুঝতেই পারছেন কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর। কোয়ালিটি যত ভালো হবে কবুতরের দাম তত বেশি হবে।
আর হলো প্রবাসের মানুষরা মনে করেন ওই যে একটা ভিডিওর ভিতরে একজন কইছে যে টাকা মাইরা দেয়, ওরা ওগুলোকে বাটপারি করছে দেখে তো ওকে টাকা মাইরা দেয়। তা আমরা তো প্রবাসে পাঁচশো বছর ধরে ব্যবসা করতেছি, আঙ্গ টাকা তো কেউ মাইরা খায় না। এটা হলো কথা মূলত।
তো বন্ধুরা ভাইয়ের কথা শুনলেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।